সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের আহ, জানিয়ে দেবো আজকের এই ভিডিও। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি, তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ রয়েছে, তারপরে হল্যান্ডার পেঁয়াজ রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং সামনে রমজানে দর্শক আহ, কেমন থাকবে এবং আজ কিন্তু অনেক টাকা বাড়তির দিকে রয়েছে দর্শক। তো আমরা দর্শক আজ ছোট প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তৈরিতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানাবো আজকের এই ভিডিও। দর্শক, আজ কিন্তু আহ, হঠাৎ করে দর্শক আহ, বেড়ে গিয়েছে দর্শক পেঁয়াজের দাম। এখন মালের আমদানি কম কিন্তু খাওয়াটাও কম দর্শক, এরই জন্য দর্শক এখন দামটা একটু বাড়তির দিকে রয়েছে। তো এখন দাম কিন্তু বেড়ে আজকে পাঁচ ছয় টাকা দর্শক বাড়তির দিকে রয়েছে পেঁয়াজ। দর্শক আপনারা দেখছেন এখানে পেঁয়াজ রয়েছে বিভিন্ন সাইজের। তো এই পেঁয়াজ আজকে কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এই যে আহ, নিয়ম পেঁয়াজ বা হল্যান্ডার পেঁয়াজ যেটাকে আপনারা বলে থাকেন দর্শক, এই পেঁয়াজ কিন্তু আজকের বাজারে চলছে দর্শক মাত্র পনেরোশো টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বিক্রি হচ্ছে। কিন্তু এখন কিন্তু দাম বেড়ে কিন্তু আঠারো টাকা দরে কিন্তু এই পেঁয়াজটা কিন্তু বিক্রি হচ্ছে। মোকামে কিন্তু দাম বেড়েছে, কল করে কিন্তু করে মানে আর কি বলা হয়েছে যে এই দামই থাকবে এবং আহ, মাল কিন্তু আসবে না এবং আহ, দাম কিন্তু একটু বাড়তির দিকে থাকবে। তো এর জন্য একটু দাম বাড়তির দিকে রয়েছে দর্শকের পেঁয়াজ। তো পেঁয়াজ কিন্তু আজকে আহ, দর্শক আঠারো টাকা ষোলো টাকা এভাবে কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক। এরপরে আপনাদের জানাবো মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে। দর্শক, মুড়ি কাটা আহ, পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এখানে। তো এই মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আজকে বাইশ থেকে পঁচিশ টাকা দরে কিন্তু ছাব্বিশ টাকা দরে কিন্তু আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে। এবং আহ, হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে? হালি পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে দর্শক আঠাইশ টাকা, সাতাশ টাকা, উনত্রিশ টাকা এভাবে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে এবং আমদানি কিন্তু মোটামুটি হচ্ছে দর্শক। এরপরে আদার বাজার কি অবস্থা, আদা দেখতে পাচ্ছেন দর্শক এখানে। তা আদার দাম কিন্তু দর্শক আজকের বাজারে চলছে ষাট পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আহ, আদা বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন। এরপরে আপনাদের আহ, জানাবো আপনারা যে আজকের বাজারে কেমন রয়েছে এই রসুনের দাম। দর্শক রসুন আপনাদের দেখাচ্ছি যে চায়না রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর কি দুইশো দর্শক দুইশো বিশ পনেরো টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং ইন্ডিয়ান রসুন কিন্তু দর্শক আজকে বাজারে চলছে দর্শক ইন্ডিয়ান রসুন মাত্র দুইশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরে কিন্তু ইন্ডিয়ান রসুন দাম রয়েছে। এবং দেশি কাঁচা রসুন আপনারা দেখতে পাচ্ছেন, দেশি কাঁচা রসুন দাম রয়েছে মাত্র দর্শক দুইশো না সরি শুধু ষাট ষাট পঞ্চাশ টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দাম রয়েছে আজকে এই বাজার। তো দর্শক এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।